মহিলারা আমাদের দেখে ভয় পাইতো, কারণ মহিলাদের হয়তো নয় দশ মাস, কিন্তু আমার অলরেডি আঠারো মাস। ও মুনকার নাকির আমার চিনো না, মুনকার নাকির ছাড়ে দেবে নাকি? বলে কি কয় রে পিটা, কথা কোন ঠিক না ঠিক? আপনি যদি বলেন আমি বাংলাদেশের বিশাল বড় একটা বক্তা, আমারে চিনো না, মুনকার নাকির বলে কি কয় রে পিটা। আপনি যদি বলেন আমি হলাম নেতার ডান হাত, কোন পরিচয় কোন দুনিয়ার জমিনে আইডি কার্ড ওই জায়গায় কাজে লাগবে, একেবারে মায়ের সব একেবারে টান টান করে রাখবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাখবে বলছেন ওয়া হুসিলা মাহফিজ সুদূর, দুনিয়াতে যে সময় দিলাম কি করলি বল? ওই দিন কোনো পরিচয়, কোনো সিটারি, কোনো বাটপাড়ি চলবে না। ওই দিন যদিও বা করেন, আল্লাহ বলছেন ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। তুই যে কত দরের সিটার, তুই যে কত দরের বাটপার, তুই যে কত দরের চোর, তুই যে কত দরের ডাকাত, তুই যে কত দরের সন্ত্রাসী, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। সব খবর আমি আল্লাহর কাছে আছে। এই জায়গায় কোনো দুই নম্বরই বাটপাড়ি করা চলবে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানরা লক্ষ্য করুন, দুনিয়ার জমিনটা এই জমিন না, আমাদেরকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। তাহলে বিশ্বাস থাকা লাগবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার, এটা বিশ্বাস আমাদের আছে তো? আমাদের এই বিশ্বাসই যদি থাকে যে আল্লাহ বাঁচাতে পারে, আল্লাহ মারতে পারে, এই বিশ্বাস যদি থাকে তাহলে জেহাদের জন্য যখন ডাকা হয় তখন আমরা বলে থাকি না মিছিলে যাব না, কি দরকার আছে জালিমের বিরুদ্ধে মিছিল করা, আমি ওই জায়গায় গেলে তো ধরা খাইতে পারি, জেল হতে পারে অথবা গুলি হতে পারে, এর চাইতে ভালো আমি মসজিদে বসে বসে জিকির করি। লা।